কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের জন্য কতটা ভয়ের? চ্যাটজিপিটিতে ব্যবহৃত ভাষার মডেলগুলো কম্পিউটারের সঙ্গে মানুষের সম্পর্ককে রূপান্তরিত করে। এ প্রযুক্তি নতুন ওষুধ তৈরি করে বড় সমস্যা সমাধানের সম্ভাবনা দেখাচ্ছে। নতুন নতুন উপাদান তৈরি করছে যাতে আমরা জলবায়ু পরিবর্তনের পক্ষে লড়তে পারি। জটিল ফিউশন শক্তির সমস্যা সমাধানের পথ দেখাচ্ছে। তবে ভিন্ন মত পোষণকারী মানুষেরও অভাব নেই। তাদের মতে AI নির্মাতাদের ঝুঁকি বোঝার সক্ষমতা ছাড়িয়ে যাচ্ছে AI এর ক্ষমতা। কৃত্রিম বুদ্ধিমত্তায় মারাত্মক ঝুঁকির আশঙ্কাও দেখছেন তারা। আন্তর্জাতিক বেসরকারি উন্নয়ন সংস্থার চিঠিতে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উন্নয়ন 6 মাস বন্ধ রাখার অনুরোধ জানানো হয়। এতে ইলন মাস্কের মতো বিশ্বের বড় বড় প্রযুক্তি উদ্যোক্তা, গবেষক ও বিজ্ঞানীরা স্বাক্ষর করেন। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি দ্রুত অগ্রসর হওয়ার বিষয়টি জনমনে কতটা উদ্বেগ তৈরি করেছে তার সবচেয়ে বিশিষ্ট উদাহরণ এটি। উদ্বেগের কারণ হচ্ছে নতুন লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলের দ্রুত উন্নয়ন। এই LLMS মূলত চ্যাটজিপিটির মূল ইঞ্জিন। মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান ওপেন AI এর তৈরি চ্যাটজিপিটি ইতিমধ্যেই প্রযুক্তি বিশ্বে সাড়া ফেলেছে। এটির অপ্রত্যাশিত প্রতিভা ইতিমধ্যে এর নির্মাতাকেও বিস্মিত করেছে। চ্যাটজিপিটির সক্ষমতার মধ্যে রয়েছে বিভিন্ন ধাঁধার সমাধান, কম্পিউটার কোড লেখা থেকে শুরু করে ফিল্ম শনাক্ত করা সহ অনেক কিছুই। AI এর সুযোগ ও ঝুঁকির বিষয়টি এখন বিবেচনা করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। এ পরিস্থিতিতে গবেষকরা বলছেন, অন্যান্য শিল্পখাত ও অতীতে প্রযুক্তি রূপান্তরের সময় থেকে আমাদের শিক্ষা নিতে হবে। কৃত্রিম বুদ্ধিমত্তাকে আরও সক্ষম করতে কী ধরনের পরিবর্তন আনতে হবে, কতটা ভয় পেতে হবে, সরকারকে কী করতে হবে, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে দেখতে হবে। ইকোনমিস্টের প্রতিবেদনে বলা হয়েছে, LLMS এর ভবিষ্যৎ গতিপথ খতিয়ে দেখা হয়েছে। এক দশক আগেই আধুনিক AI সিস্টেমের ঢেউ শুরু হয়েছিল। এই সময়ে ছবি শনাক্ত বা বার্তা অনুবাদ করতে পারত এটি। কিন্তু এখন AI আরও উন্নত হয়েছে। একে প্রশিক্ষণ দেওয়া যায়। অনলাইনের বিশাল তথ্য ভাণ্ডার থেকে প্রশিক্ষণ নিয়ে আরও উন্নত হয়ে উঠতে পারে এই সিস্টেম। গত বছরের নভেম্বর চ্যাটজিপিটি উন্মুক্ত হওয়ার পর থেকে এর সক্ষমতা সম্পর্কে ইতিমধ্যেই মানুষের ধারণা জন্মেছে। চ্যাটজিপিটি উন্মুক্ত হওয়ার পর থেকেই এক সপ্তাহের মধ্যেই 10 লাখের বেশি মানুষ এটি ব্যবহার করেন। 2 মাসে 10 কোটি ব্যবহারকারী এটি ব্যবহার করেন। স্কুলের রচনা লেখা থেকে শুরু করে বিয়ের ইচ্ছেপত্রও এটি ব্যবহৃত হতে শুরু করেছে। চ্যাটজিপিটির জনপ্রিয়তার কারণেই মাইক্রোসফট তাদের বিং সার্চ ইঞ্জিনেও এটি যুক্ত করে। মাইক্রোসফটের দেখাদেখি গুগলও এ পথেই হাঁটতে শুরু করেছে।
মানুষের বিলুপ্তির কারণ হবে AI। যন্ত্র মানুষের চাকরি কেড়ে নেবে, এ আশঙ্কা শতাব্দী প্রাচীন। এখন পর্যন্ত নতুন প্রযুক্তি নতুন কর্মসংস্থান তৈরি করেছে। যন্ত্র কিছু কাজ করতে পারে, তবে সব কাজ সে পারে না। তাই যন্ত্র যেসব কাজ পারে না, সেক্ষেত্রে কর্মীর চাহিদা বেড়েছে। বর্তমান পরিস্থিতিতে কি সেই চিত্র আলাদা হবে? কিছু চাকরির ক্ষেত্রে হয়তো বন্ধ হবে, তবে এখন পর্যন্ত তার কোনো চিহ্ন দেখা যায়নি। কৃত্রিম বুদ্ধিমত্তা মানব অস্তিত্বের জন্য হুমকি হবে কিনা তা নিয়ে এখনও বিতর্ক হচ্ছে। বিশেষজ্ঞরা এখানে বিভক্ত মতামত দিচ্ছেন। গত বছর কৃত্রিম বুদ্ধিমত্তার গবেষকদের মধ্যে চালানো এক জরিপ চালানো হয়। তাতে 48% গবেষক মত দেন কৃত্রিম বুদ্ধিমত্তার খুব খারাপ প্রভাব 10% আশঙ্কা রয়েছে। তবে 25% গবেষক মনে করেন মানব অস্তিত্বের জন্য AI ঝুঁকি হতে পারে, এমন হার শূন্য। অন্যান্য গবেষক মনে করেন ঝুঁকির হার 5%। তবে আশঙ্কার বিষয়টি হচ্ছে উন্নত AI সিস্টেমে ব্যাপক ক্ষতি হতে পারে। গবেষকদের আশঙ্কা ভবিষ্যতের AI এর নিজের উদ্দেশ্য থাকতে পারে, তবে উদ্দেশ্য এর নির্মাতাদের চেয়ে পৃথক কিছু হয়ে উঠতে পারে। এসব আশঙ্কা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। এ ধরনের উদ্দেশ্য সাধন করতে হলে বর্তমান প্রযুক্তি থেকে অনেক উন্নত হতে হবে এআইকে। এ থেকে AI নিয়ন্ত্রণের বিষয়টি সামনে আসতে শুরু করেছে। আরও সমস্যা সৃষ্টি হবে। মূল বিষয় হলো ঝুঁকি মূল্যায়ন করে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রতিশ্রুতির ভারসাম্য বজায় রাখা ও মানিয়ে নিতে প্রস্তুত হওয়া।